তোমরা যারা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এই এসএসসির ম্যাথ থেকে যে পনেরো নাম্বার থেকে পনেরো নাম্বার পেতে চাও তাদের জন্য এই ভিডিওটি, আর তোমরা যারা চাও না তারা এই ভিডিওটা স্কিপ করে দিতে পারো। প্রথমেই বলে দিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি জুবাইর হোসেন, পড়াশোনা করছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে। গণিতের ধারাবাহিক আলোচনায় আজকে আমি আলোচনা করব। তোমরা পেছনে হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছ যে এখানে পাঁচটা পার্ট রয়েছে। তোমরা যারা এই ভিডিওটা নতুন দেখতেছো তাদের কাছে এই বিষয়টা নতুন মনে হবে, আমি সংক্ষেপে বলে দিচ্ছি। তোমাদের এইচএসসির যে ম্যাথ বইয়ে সতেরোটা লেসন রয়েছে, সেই সতেরোটা লেসনকে আমি বিশ্লেষণ করে ভেঙে পাঁচটা ভাগে ভাগ করেছি। আজকের ক্লাসে পার্ট ওয়ানে যে দুইটা অধ্যায় রয়েছে সেই দুইটা অধ্যায় থেকে তোমাদের এই বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় কোন জায়গা থেকে প্রশ্ন আসতে পারে এবং কোনগুলা খুবই গুরুত্বপূর্ণ, কোনগুলাকে স্টার মার্ক দ্বারা চিহ্নিত করতে হবে, সেই সব বিষয় আমি আজকের ক্লাসে আলোচনা করব। তোমরা যারা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এই এসএসসির ম্যাথ থেকে যে পনেরো নাম্বার থেকে পনেরো নাম্বার পেতে চাও তাদের জন্য এই ভিডিওটি, আর তোমরা যারা চাও না তারা এই ভিডিওটা স্কিপ করে দিতে পারো, প্রথমেই বলে দিচ্ছি। তো পার্ট ওয়ানে তোমার হচ্ছে লেসন ওয়ান এবং লেসন টু দুইটা অধ্যায়। লেসন ওয়ানে ছিল বাস্তব সংখ্যা এবং লেসন টু এ ছিল সেট এবং ফাংশন। তো তোমরা যদি চাও এই বিষয়গুলো নোট করে নিতে পারো, কিংবা তোমরা তোমাদের কাছে বইটা খুলে নিয়ে মার্ক করে ফেলতে পারো। তোমাদের সুবিধার্থে আমি একটা পেপারে এই বিষয়গুলা বিশ্লেষণ করে লিখে রেখেছি। তো প্রথমেই হচ্ছে তোমরা লেসন ওয়ানের বাস্তব সংখ্যার যে ইতিহাস আছে ওইটা একবারে স্কিপ করে দিবা, কারণ গণিত হচ্ছে চর্চার বিষয়, গণিত মুখস্থ বিষয় না, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা নাই। তারপরে পড়বা তোমরা বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস। বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস তোমরা যদি এই শ্রেণীবিন্যাসগুলো মনোযোগের সহিত না পারো তাহলে পরবর্তীতে যে লেসন টু আছে এই লেসন টু এ তোমরা কিছুই পারবে না। তোমরা যদি এই লেসন টু এর থেকে যে প্রশ্নগুলো আসবে সেইগুলো যদি বুঝতে চাও এবং ভালোভাবে উত্তর করতে চাও তাহলে তোমাদের অবশ্যই এই বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস সম্পর্কে আইডিয়া থাকতে হবে। তারপর পরের পেজে তোমাদের বইয়ে যেখানে কতকগুলো দেখা যায় বাস্তব সংখ্যার যোগ ও গুণ প্রক্রিয়া মৌলিক বৈশিষ্ট্য শিরোনামে এক থেকে নয়টা মৌলিক বৈশিষ্ট্য আছে, সেই মৌলিক বৈশিষ্ট্যগুলো তোমরা ওয়ান টু থ্রি এই যে একটা সিরিজ, এই সিরিজ অনুযায়ী প্রায় মুখস্থ করে নিতে পারো। দেখো যেমন এবি যদি বাস্তব সংখ্যা হয়, এবি যদি রিয়াল নাম্বার হয় তাহলে A plus B equal to B plus A কিংবা A B equal to B A, একই কথা। এখন তোমার পরীক্ষায় যদি এইটুকু দেওয়া থাকে এ বি রিয়েল নাম্বার হয়, তাহলে নিচের কোনটা সঠিক? যেমন এখানে এতে থাকলো এটা, বিতে থাকলো, এখানে বিতে থাকলো A minus B equal to B into A, এইভাবে আরো অপশন তোমার থাকলো। তখন তুমি এই যে এ বি যদি রিয়েল নাম্বার হয়, এই যে তুমি যে মৌলিক যে বৈশিষ্ট্যগুলো পড়ছিলে, তাহলে তুমি প্রথমেই এটা বৃত্ত ভরাট করে ফেলে তোমাদের ভর্তি পরীক্ষায় এক নাম্বার পেয়ে যেতে পারো। তাহলে এই যে নয়টা মৌলিক বৈশিষ্ট্য আছে সেগুলো তোমরা টু স্টার দিতে পারো। পাশাপাশি আমি এক পূর্বে যে বলে এসেছি যে বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস, সেখানেও তোমরা টু স্টার দাও। তারপরের যে বিষয় সেটা হচ্ছে দশমিক ভগ্নাংশ বা ডেসিমাল ফ্র্যাকশন। দশমিক ভগ্নাংশ থেকেও তোমরা সেম শ্রেণীবিন্যাসগুলো পড়বা। দেখা যায় দশমিক ভগ্নাংশ আছে সসীম দশমিক ভগ্নাংশ, অসীম দশমিক ভগ্নাংশ, আবৃত্তি দশমিক ভগ্নাংশ। এইগুলো সম্পর্কে তোমাদের যদি ধারণা না থাকে তাহলে তোমরা পারবা না। ফাংশন যদি লিখি যেমন থ্রি থ্রি আর হচ্ছে ডবল থ্রি থ্রি থ্রি, এখান থেকে তোমরা কোনটা বুঝবা দশমিক সসীম দশমিক ভগ্নাংশ আর কোনটা অসীম দশমিক ভগ্নাংশ। যদি বলে যে নিচের কোনটি সসীম দশমিক ভগ্নাংশ তাহলে অবশ্যই এটা হবে, কারণ এরপরে আর কোনো সংখ্যা নাই। আর নিচেরটি দেখতে পাচ্ছ ডট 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 দেওয়া আছে, কোনো লিমিট নাই, তাহলে এটা অসীম। এগুলো তোমরা পড়বা। তারপরে আসতেছি যে তোমাদের যদি এভাবে কোনো একটা নাম্বার দিয়ে দিল, বলবে যে এটাকে রূপান্তর করলে কত হয়, কিংবা এই একটা ডিজিট এই একটা ডিজিট থেকে এই দুইটা ডিজিট থেকে কোনটা বড় কিংবা কোনটা ছোট, এগুলো তোমরা বিষয়গুলো পড়বা। তার হচ্ছে যে আমি তো তোমাদের প্রথমে যেটা বলতে ভুল করেছি সেটা হচ্ছে তোমাদের বইয়ে যে উদাহরণ এবং মন্তব্য দ্রষ্টব্যগুলো রয়েছে সেইগুলা সবগুলোই পড়তে হবে। কিছু কিছু উদাহরণ ছাড়া তোমাদের সবগুলাই পড়তে হবে। তারপরে হচ্ছে তোমাদের আবৃত্ত অনাবৃত্ত সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ পড়তে হবে না। তোমরা যদি চাও এই ক্ষেত্রে উদাহরণের গুণ পর্যন্ত তোমরা অনুশীলন করতে পারো। এই হচ্ছে তোমাদের লেসন এক। লেসন একে তোমাদের যে অনুশীলনী থেকে যে প্রশ্নগুলো থাকে সেখানে তোমার অনুশীলনী একের এক থেকে উনিশ পর্যন্ত সবগুলা করে নেবা, খুব সহজ। যেমন তুমি যদি বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস পারো তাহলে তুমি যেটা পূর্ণ সংখ্যা কিংবা মূলদ অমূলদ সংখ্যা এগুলো পারবা। এই হচ্ছে তোমাদের লেসন এক। এখন আসছি লেসন দুইয়ে। তোমাদের সুবিধার্থে লেসন দুইকে আমি চারটি ভাগে ভাগ করেছি। যে লেসন দুই তো একটু বড়, তোমাদের এই ক্ষেত্রে একটু একঘেয়েমি কাজ করতে পারে, তোমাদের যাতে পড়ালেখার মনোযোগ ধরে রাখতে পারো সেই জন্য এই চারটি ভাগে ভাগ করেছি। ভাগ চারটি কি? প্রথমে আসছি পার্ট ও একে, সেটা হচ্ছে সেটের ইতিহাস জানবা, যে আসলে সেটটা কে আবিষ্কার করছে।
এই ইতিহাস কিছু অংশ তোমাদের পড়তে হবে। তারপর দুই নম্বরে আসছে সেট কত প্রকার, কি কি বৈশিষ্ট্য, খুব খুব গুরুত্বপূর্ণ, তোমরা এটাকে টু স্টার দিতে পারো। যে এমন যদি তোমাদের দেওয়া থাকে, এটাকে যদি বলে যে এটা কোন সেট, এটা কি তালিকা পদ্ধতি না সেট গঠন পদ্ধতি, তুমি যদি তালিকা পদ্ধতি কিংবা সেট গঠন পদ্ধতি সেটের প্রকারভেদই না জানো তাহলে তুমি এটা আনসার করতে পারবে না। তারপর হচ্ছে তোমার এখানে সেট গঠন গেল, তালিকা পদ্ধতি গেল, সেটের প্রকারভেদ পড়লাম। পার্ট টুতে যে বিষয়গুলো হচ্ছে সসীম অসীম সেট, ফাঁকা সেট, উপসেট, প্রকৃত উপসেট। এইখান থেকে তোমরা যেটা টু স্টার দিবা সেটা হচ্ছে উপসেট এবং প্রকৃত উপসেট। বিশেষ করে তোমাদের যে উপসেট এবং প্রকৃত উপসেটের যে একটা সূত্র আছে two to the power n minus one, এই বিষয়টার প্রতি খুব গুরুত্ব দিবা। তারপর হচ্ছে পার্ট থ্রি। পার্ট থ্রিতে রয়েছে তোমাদের সেটের সমতা, সেটের অন্তর, সার্বিক সেট এবং পূরক সেট, এই বিষয়গুলো পড়বা। এখানে যে বিষয়টা তোমাদের খুব লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে এক সেটের অন্তর এবং পূরক সেট কোনটা কি বোঝাচ্ছে। এখন তোমাকে এই যে পার্থক্যটা এ মাইনাস বি, আমি এক্স সমান সমান এ মাইনাস বি লিখছি যেটা হচ্ছে সেটের অন্তর, এবং A power to the power C লিখছি যেটা হচ্ছে সেটের তোমার পূরক সেট। এই পার্থক্যগুলো একটু ভালো করে দেখবা। পার্ট ফোরে রয়েছে সংযোগ এবং নিশ্চের সেট এবং শক্তি সেট। এখানে তোমরা যেটা টু স্টার দিবা সেটা হচ্ছে শক্তি সেট। এই হচ্ছে তোমাদের চারটা পার্ট। চারটা পার্টের পরে যে অনুশীলনীটা রয়েছে টু পয়েন্ট ওয়ান, এই অনুশীলনী যেটা করবা তোমার এক থেকে নয় সিরিয়ালি করে নিবা, যেগুলা রয়েছে এগুলা বাদ দিবা। এখন আসছে তোমাদের ফাংশন অংশে। ফাংশন অংশ থেকে তোমাদের যে বিষয়গুলো পড়বা সেগুলো হচ্ছে তোমাদের যে ডোমেন এবং রেঞ্জ, এই বিষয়টার প্রতি খুব গুরুত্ব দিবা। সেই সাথে তোমাদের যে ফাংশনের যে সূত্র, সহজ যদি প্রশ্ন হয় তাহলে এমন হইতে পারে যে F F X equal to X square plus three. এখন যদি তোমাকে প্রশ্ন করে যে এফ অফ ওয়ান এর মান কত, তাহলে দেখা যাচ্ছে এটা হচ্ছে সহজ টাইপ। আর যদি কঠিন টাইপ হয় তাহলে তোমাদের ফাংশন এমন হবে X square plus two X X square minus eight. এখানে এর মান কত হলে function f of X equal to zero হবে। তোমার উত্তরে থাকলো যে A equal to four, B equal to two কিংবা সি ইকুয়াল টু সিক্স। তোমাদের এখানে যত বসালে জিরো হয় সেটা তোমরা এভাবে পূরণ করে আনসার করে ফেলতে পারো। যে বিষয়গুলো বললাম সেগুলো যদি গুরুত্ব দিয়ে পড়ো, আশা করা যায় এখান থেকে তোমাদের পরীক্ষায় কমন পড়বে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য তোমাদের প্রয়োজন হবে এই Zubayer's English Academy subscribe করে পাশে থাকা।